জয় গুরু, জয় শ্রী গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব আগামী 5ই আগস্ট 2025 মঙ্গলবার পবিত্রারোপিণী একাদশী। এই পবিত্রারোপিণী একাদশী আরেকটি নাম আছে পুত্রদা একাদশী, অর্থাৎ পুত্র সন্তান লাভ করার জন্য এই একাদশীটি আপনারা পালন করতে পারেন। এই একাদশীটি পালন করলে পুত্র সন্তান লাভের সম্ভাবনা বেশি, ভগবানের ইচ্ছায়। আর এই একাদশী থেকে শুরু হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। এই ঝুলন যাত্রা মহোৎসব একাদশী অর্থাৎ 5ই আগস্ট 2025 মঙ্গলবার থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে 9ই আগস্ট 2025 শনিবার। এই 9ই আগস্টে আবার আছে কি শনিবারে বলরাম জয়ন্তী। এই বলরাম জয়ন্তী মহোৎসব আপনারা পালন করবেন। আরেকটি উৎসব ওই একই দিনে রয়েছে, সেটি হচ্ছে রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসব, বলরাম জয়ন্তী মহোৎসব এবং ঝুলন যাত্রা মহোৎসব একই দিনে। তো এই ঝুলন যাত্রা মহোৎসব, এই ঝুলনটা আসলে কি, এর মাহাত্ম্য কি, ঝুলন যাত্রার যে মাহাত্ম্য, এটা আজকে আমরা জানব। এই ঝুলন যাত্রা আসলো কোথা থেকে? দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে, ভৈম বৃন্দাবনে লীলাবিলাস করছিলেন, তখন শ্রীমতী রাধারানী যখন বর্ষণায় ছিলেন, বর্ষণা থেকে জাপট গ্রামে শ্রীমতী রাধারানীর বিবাহ হয়ে যায়। আপনারা জানেন আয়ান ঘোষের সঙ্গে। ওই আয়ান ঘোষের আরেকটি নাম হচ্ছে অভিমন্যু, তার সঙ্গে বিবাহ হয় এবং তার অর্থাৎ শ্রীমতী রাধারানীর শাশুড়ি জটিলা এবং ননদিনী হচ্ছেন কুটিলা। এই নিয়ে শ্রীমতী রাধারানীর সংসার।
তো সেখানে বৃন্দাবনে কি হয় না, আমাদের এই পশ্চিমবঙ্গে অনেক অনেক জায়গায় অনেক রকমের উৎসব আছে। সেই উৎসবগুলোতে কি হয় না, মেয়েকে যদি অন্য জায়গায় বিয়ে দেওয়া হয় সেই মেয়েকে আনতে যাওয়ার একটা রীতি আছে। আমাদের এখানে যেরকম দুর্গা মহোৎসব, দুর্গাপূজা উৎসবের সময় মেয়েদেরকে বাপের বাড়ি আসতে হয়, তেমনি বৃন্দাবনে মেয়েদেরকে বাপের বাড়ি মা অথবা বাবা, ভাই বোন ইত্যাদি তারা গিয়ে নিয়ে আসে। ঝুলন মহোৎসব অর্থাৎ ঝুলন উপলক্ষে বৃন্দাবনে মেয়েরা আসে। তো জাপট গ্রামে যখন শ্রীমতী রাধারানীর বিবাহ হয়ে গেছে, শ্বশুর বাড়িতে রয়েছেন, সেই সময় ঝুলন মহোৎসব, এক সময় ঝুলন মহোৎসব শুরু হয়ে, ঝুলন উৎসব শুরু হয়েছে হবে। সেই সময় শ্রীমতী রাধারানীর বাড়ির থেকে কেউ আর যাচ্ছেন না জাপটে শ্বশুরবাড়িতে। তখন অন্য গোপীরা এসে বলছে, রাধে আমার বাড়ি থেকে জানিস ভাই এসেছিল, কেউ বলছে আমার বাড়ি থেকে মা এসেছিল, কেউ বলছে বাবা এসেছিল, এইভাবে নেমন্তন্ন করে গেছে ঝুলনে যাওয়ার জন্যে। তো তোর বাবার বাড়ি থেকে কেউ আসেনি? এদিকে আবার কি হয়েছে, জটিলা তিনি কথা শোনাচ্ছেন শ্রীমতী রাধারানীকে, তোমার বাবা মা ভুলে গেছে গো, তোমার বাবা মা আর তোমাকে ভালোবাসে না, বিয়ে দিয়ে দিয়েছে না, এর জন্য আর ভালোবাসে না, তো এই বছর ঝুলনে তোমাকে নিতে আসেনি, দেখেছ? তো এই কথা অন্য গোপীদেরকে বলছেন। এই কথা বলতে বলতে সেই কিছু সময় পরেই একজন গোপী দৌড়াতে দৌড়াতে এসেছে শ্রীমতী রাধারানীর কাছে, এসে বলছে, রাধে রাধে রাধে। বলছে কি বল? বলছে রাধে শোনো, মনে হয় তোমার ভাই আসছে। ও তাই? রাধারানী প্রাণটা জুড়িয়ে গেল, যেহেতু শাশুড়ির কাছে কথা শুনছিল, ননদিনীর কাছে কথা শুনছিল, যে বাড়ি থেকে কেউ আসছে না বাপের বাড়ি থেকে, তাই দৌড়ে গেল বাইরে, ঘরের বাইরে দৌড়ে গেল। গিয়ে দেখছেন সত্যি করে শ্রীদাম তিনি আসছেন আর হাতে করে কিছু উপহার নিয়ে আসছেন। শ্রীদামের কাছে গিয়ে দৌড়ে রাধারানী গেল, গিয়ে বলল, ভাই তুমি, দাদা তুমি এতদিন পরে এসো, সবাই নিতে চলে এসছে, আমাকে আসছো না, আমার শাশুড়ি মা খুব কথা শুনিয়েছে আসছে না দেখে। ও তাই, এর জন্যই তো মা আর বাবা এই উপহার দুটো পাঠিয়ে দিয়েছে। তো শাশুড়ির জন্যে একটা শাড়ি পাঠিয়েছে, ননদিনীর জন্য একটা শাড়ি পাঠিয়েছে, জামাইয়ের জন্যে বিভিন্ন উপহার পাঠিয়েছে। ভাই দাদা তাহলে একটা কথা শোনো, কথা শোনো, ঠিক আছে, শাশুড়ি মাকে আগে দেবে, শাশুড়ি মাকে যে শাড়িটা এনেছো সেটা আগে দেবে, কারণ শাশুড়ি মা একটু রেগে আছে তো, ঠিক আছে।
তো শ্রীদাম গিয়ে বলছে, মা, এটা মা এবং বাবা এটা পাঠিয়েছে আপনার জন্যে, আপনি এটা গ্রহণ করুন। শাশুড়ি তো খুব খুশি, জটিলা তাড়াতাড়ি করে শাড়িটি নিয়ে ঘরে চলে গেলেন। দেখলেন এত সুন্দর একটা শাড়ি দিয়েছে। এসে বৌমাকে বলছেন, বৌমা তোমার ভাই এসেছে, সুন্দর করে খেতে দাও, আর তুমি এক কাজ করো, তাড়াতাড়ি গুছিয়ে নাও, কালকে সকালে বেরিয়ে পড়বে। তারপরেই বলেছে, দিদি, শ্রীরাম বলছে, দিদি তোমার জন্য এই শাড়িটা মা পাঠিয়েছে। তখন কুটিলা তিনিও খুলে দেখছেন খুব সুন্দর শাড়ি। তো ঘর থেকে বেরিয়ে এসে বলছে, বৌদি তোমার ভাইকে খেতে দাও তাড়াতাড়ি, আর তুমি তাড়াতাড়ি সব জিনিসপত্র গুছিয়ে নাও, আজকে তোমার আর কাজ করতে হবে না, তুমি কালকে বেরিয়ে পড়ো। তো এইভাবে শ্রীদামের সঙ্গে বাবার বাড়িতে এসেছেন বর্ষণায়। সেখানে পাহাড়ের ওপরে বর্ষণা, সেই বর্ষণাতে এসে একটা রীতি ছিল আগে যে দোলনা করে দিত এই সময় দোল খাওয়ার জন্যে, আর সেখানে মেয়েরা এসে বাপের বাড়িতে এসে দোল খেত এই ঝুলনের সময়। যার দাদা আছে, যার ভাই আছে তারা করে দিত, এবং বাবা করে দিত, মা করে দিত। তো শ্রীমতী রাধারানীকেও করে দিয়েছে। শ্রীমতী রাধারানী তিনি দোলনায় বসে বসে দোল খাচ্ছে আর কৃষ্ণের কথা স্মরণ করছে, কৃষ্ণ এখনও আমার সঙ্গে দেখা করতে এলো না, এরকম স্মরণ করছে। যে এরকম স্মরণ করছে আর বিভিন্ন ছদ্মবেশে কৃষ্ণ রাধারানীর পাশে ঘুরঘুর করছে, কিন্তু পৌঁছাতে পারছে না শ্রীমতী রাধারানীর কাছে। তো শ্রীমতী রাধারানী চিন্তা করছে, আমার প্রভু কেন এখনো পর্যন্ত এলো না, কৃষ্ণ তুমি কোথায়? যেই বলেছে কৃষ্ণ তুমি কোথায়, সঙ্গে সঙ্গে শ্রীমতী রাধারানীর কাছে এসে জোরে ঠেলে দিয়েছে। আর যেই জোরে ঠেলে দিয়েছে দোলনাটা, আর রাধারানী বলছে রাধে, রাধারানী বলছে কৃষ্ণ কৃষ্ণ পড়ে যাব আমি, পড়ে যাব। যেই কৃষ্ণ কৃষ্ণ করেছে, কৃষ্ণ আর থাকতে পারেনি, সঙ্গে শ্রীমতী রাধারানীর পাশে গিয়ে বসে পড়েছে। খুব সুন্দরভাবে তারা দোল খাচ্ছে এবং দোল খেতে খেতে শ্রীমতী রাধারানীকে খুব আদর করে বলছে, রাধে, আমাকে আর তোমাকে এই দোলনায় বসিয়ে যে দোল দেবে তার আর পুনর্জন্ম হবে না। এটি ভগবান কৃষ্ণ তিনি ভক্তদের জন্যে এই যে সত্য এটি দিয়ে দিলেন। তো স্কন্দপুরাণে আছে, দোলে চ দোল গোবিন্দ, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, দোলে চ দোল গোবিন্দ। কেউ যদি ভগবান শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণকে দোলে দোলনায় দোল দেয়, আবার চাপে চ মধুসূদন, অক্ষয় তৃতীয়ার পর নৌকা বিহার হয়, রাধা কৃষ্ণকে নৌকায় বসিয়ে কেউ যদি দর্শন করে নৌকা বিহারের সময়, এবং আর রথে চ বামনম দৃষ্টা, রথে ভগবান জগন্নাথ দেবকে কেউ যদি দর্শন করে, প্রণাম করে, রথের দড়ি ধরে টানে, রশ্মি ধরে টানে, তাহলে পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনর্জন্ম হবে না। তাই এই ঝুলন যাত্রা আপনারা অবশ্যই বাড়িতে পালন করুন। রাধা গোবিন্দকে দোল দিন, দোলনায় চাপিয়ে খুব সুন্দর করে দোলনা বানিয়ে সেখানে চাপিয়ে শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণকে দোল দিন এবং দর্শন করুন। দোলনাটাকে একটু ঠেলে দিন, একটু টানুন, তাতেই আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এবং ভগবান যা প্রতিশ্রুতি দিয়েছেন যে পুনর্জন্ম ন বিদ্যতে, অবশ্যই আপনাদের সেই প্রতিশ্রুতি ভগবান পালন করবেন। তো এই হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসবের মাহাত্ম্য। তাহলে এইভাবে বাড়িতে আপনারা সকলে মিলে ঝুলন পালন করুন। শুরু হচ্ছে একাদশী দিন থেকে আর শেষ হচ্ছে শনিবার পূর্ণিমার দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।